আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন যে ফাঁদগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো চায়না জাঙ্গি ফাঁদ। এগুলো দশ হাত লম্বা এবং এক লাইনে তিরিশটা করে ঘর দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলাতে এই ফাঁদগুলো পাঠানো হয়ে থাকে। শুধুমাত্র আপনাদেরকে একশো পঞ্চাশ টাকা বিকাশ বা নগদে পার্সোনাল নাম্বারে দেওয়া লাগবে। যারা এই ফাঁদগুলো কিনতে চান তাদেরকে আমি শত শতবার বলতেছি যে আপনাদেরকে এই ফাঁদগুলো নিতে হলে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দেওয়া লাগবে এবং এই ফাঁদগুলো যখন আপনারা হাতে পাবেন তখন কুরিয়ারে বাকি টাকাগুলো দেওয়া লাগবে। এই ফাঁদগুলো দিয়ে আপনারা ডাহুক পাখি, বক পাখি, হাঁস পাখি, কোড়া পাখি ইত্যাদি বিভিন্ন ধরনের পাখি আপনারা ধরতে পারবেন যদি চেষ্টা করেন। আর চেষ্টা যদি না করেন তাহলে কখনো ধরা সম্ভব না। তো যারা এই ফাঁদগুলো কিনতে চান তারা অবশ্যই আমাকে ফোন দিবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আমি যে পাখি ধরছি তার প্রমাণ কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমার হাতে এখন পাঁচটা পাখি আছে। তো আমার কাছে যদি ফাঁদ যদি না থাকতো তাহলে কিন্তু এই পাঁচটা পাখি আমি কখনো ধরতে পারতাম না। এখানে কিন্তু আমি লাইভ প্রমাণ সহ দেখাই দিচ্ছি। দেখেন কিভাবে একসাথে দুইটা পাখি বেঁধে আছে। দেখেন এখানে একটা পাখি দেওয়া আছে আর দুই পাশে দুইটা পাখি আটকাই গেছে। এখানে কিন্তু আমি সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ আমি আপনাদের দেখাই দিলাম। এটা দিয়ে আপনারা কোড়া পাখিও ধরতে পারেন। আর এখন দেখাচ্ছি আমার হাতে যে পাখিগুলো আছে, দেখেন দুইটা পাখি। এখানে কিন্তু আমি কিভাবে পাখি ধরতেছি সেখানে ফাঁদ পাতা আছে লম্বা লম্বি করে, এবং এখানে যে কচুর পাতাগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, কচুর পাতার গোড়ায় কিন্তু একটা পাখি দিয়ে রাখছি। তো এখন আপনারা দেখেন একটু লক্ষ্য করে কিভাবে পাখিগুলো আসে এবং ফাঁদের ভিতরে আটকা পড়ে যায়। ফাঁদের ভিতরে আমি এখন স্পিকার বসাই দেব।
এখন স্পিকারে ডাহুক পাখির রিংটোন দেওয়া হয়েছে। ফাঁদগুলো পাতার নিয়ম হচ্ছে মাটি থেকে পাঁচ ইঞ্চি উঁচু করে ফাঁদগুলো পাতা লাগবে এবং ফাঁদের পাশে একটা তাজা পাখি রাখা লাগবে। যখন আপনি একটা তাজা পাখি ধরতে পারবেন তখন ফাঁদের পাশে একটা তাজা পাখি রেখে দিবেন। এই যে যেখানে যে পাখিটা আমি দিছি, ঠিক আছে, এই পাখিটা এখন নড়াচড়া করবে আর এই ফাঁদের ভিতরে এই পাখিটা, যে পাখিটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই পাখিটা আটকাই যাবে। এক একটা পাখি ধরতে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে, সর্বোচ্চ দশ মিনিট, যদি পাখিটা ডাহুক পাখি রিংটোন শুনে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু একটা পাখি বেঁধে গেছে, এই যে যেখানে লাল চিহ্ন দেওয়া আছে, দেখছেন? ভালো করে একটু লক্ষ্য করে দেখেন, বুঝতে পারবেন। তো এইভাবে আসলে পাখি ধরতে হয়। যারা বুঝতে পারবেন না তারা আমাকে ফোন দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।